আর পরে এই পেহেলগাঁওতে মিনি সুইজারল্যান্ড বলা হয় এই জায়গায় আক্রমণ কিভাবে হলো না হলো কারা করলো তাই নিয়ে একটা আমাদের মধ্যে ধোঁয়াশা থেকে যাচ্ছে আমরা বলছি যে সমস্ত খুনি সন্ত্রাসবাদীরা এইভাবে নিরহ নিরস্তর আমাদের ভাই আমাদের সহনগরী ওপর স্বনগরিকের ওপরে হামলা চালিয়েছে একটা ওনার ছাড় পায় তারা কাশ্মীরের দুশ্মন কাশ্মীরের জনগণের দুশ্মন দেশের দুশ্মন আপামার জাতির দুশ্মন তারা একটাও না ছাড় পায় তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমার সুমাতেও আমরা আওয়াজ তুলেছিলাম ছ বছর হয়ে যাওয়ার পরে এখনো সেই গাদ্দারগুলোকে সেই সন্ত্রাসীগুলো যারা আমাদের সেনাকে শহীদ করলো কারা করলো কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও জানতে পারলাম না আমরা চাই এই দেশদ্রোহী কাজের সাথে যারা যুক্ত এই দেশকে অস্থিরতার দিকে যারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে চিহ্নিত করে ছ মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তাদের বিচার হোক তাদের ফাঁসির ব্যবস্থা হোক ওই যাবজ্জীবন মৃত্যুদণ্ড মানে যাবজ্জীবন এগুলো না করে ফাঁসির ব্যবস্থা হোক ওই জেলে থাকলে আমাদেরই আমাদেরই টাকা ডাল ভাত খাবে নিশ্চিতভাবে যে তথ্য দিয়েছে সেই তত্ত্বের ওপরে ভিত্তি করে ব্যবস্থা গ্রহণ করেনি ওইটুকু জায়গাতে সাত লাখের ওখানে ওপরে আমাদের সেনা আছে বিভিন্ন দপ্তরের যারা এই ধরনের বিভাগের কাজ করে তাদের ওখানে পেজেন্স ছিল তারপরে এই ধরনের ঘটনা ঘটেছে আমাদেরকে ভাবাচ্ছে কারণ প্রায় ছ বছর আগে পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল প্রায় তিনশো কেজির আর বেশি আরডিএক্স নিয়ে হামলা করেছিল আমাদের চল্লিশ জনের অধিক সেনার শহীদ হয়েছিল তার ঘটনার এখনও সত্যতা অর্থাৎ কারা এর সাথে যুক্ত তদন্ত রিপোর্ট এখন আমরা দেখতে পেলাম না তারপরে এই পেহেলগাঁওতে যাকে মিনি মিনি সুইজারল্যান্ড বলা হয় এই জায়গায় আক্রমণ কিভাবে হলো না হলো কারা করলো তাই নিয়ে একটা আমাদের মধ্যে ধোঁয়াশা থেকে যাচ্ছে আমরা বলছি যে সমস্ত খুনি সন্ত্রাসবাদীরা এইভাবে নিরহ নিরস্তর আমাদের ভাই আমাদের সহনাগরী ও সহনাগরিকের উপরে হামলা চালিয়েছে একটা ওনার ছাড় পায় তারা কাশ্মীরের দুশ্মন কাশ্মীরের জনগণের দুশ্মন দেশের দুশ্মন আপামার জাতির দুশ্মন তারা একটা ওনার ছাড় পায় তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে কিন্তু দুর্ভাগ্য আমাদের বুলওয়ামার সুমাতেও আমরা আওয়াজ তুলেছিলাম ছ বছর হয়ে যাবার পরে এখনো সেই গাদ্দারগুলোকে সেই সন্ত্রাসীগুলো যারা আমাদের সেনাকে শহীদ করলো কারা করলো কাদের বিরুদ্ধে কটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটাও জানতে পারলাম না আমরা চাই এই দেশদ্রোহী কাজের সাথে যারা যুক্ত এই দেশকে অস্থিরতার দিকে যারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে চিহ্নিত করে ছ মাসের মধ্যে ফাস্ট ট্যাগ কটের মাধ্যমে তাদের বিচার হোক তাদের ফাঁসির ব্যবস্থা হোক ওই যাবজ্জীবন মৃত্যুদণ্ড মানে যাবজ্জীবন এগুলো না করে ফাঁসির ব্যবস্থা হোক ওই জেলে থাকলে আমাদেরই আমাদেরই টাকা ডাল ভাত খাবে ওটাও বন্ধ করে দেয়া হোক থ্যাংক ইউ ঠিক আছে এই একটুখানি কথা বলবো আমি বল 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 দেখি এক মিনিট এক মিনিট বল দেখি আপনি